আগে কেন উনি বসে নাই? ওনার আগের আগের সেন্সটা কই ছিল ওনার?
আমাদের ভাইকে ফিরিয়ে দে।
তখনকার সেন্সটা ওনার কই ছিল যে এখন এতগুলা লাশ ওনার পায়ের নিচে রেখে এখন কেন উনি বলবে যে আমরা ছাত্রদের সাথে বসবো? তখন উনি কই ছিল? তখন ওনার জ্ঞান কই ছিল?
আরেকটা লাশের উপর থেকে তো গদিতে বসা যায়।
তখন ওনার মানা মাইন্ড কই ছিল? এখন উনি কেন বসবে? এখন আমরা বসবো না। এখন আমাদের একটাই দাবি, উনি ওনার ই থেকে গদি ছাড়বেন, পদত্যাগ পদত্যাগ করবে।
আরেকটা পদত্যাগ।
আমরা ওনাকে চাই না।
আর কাউকে মারার পর তো সমাধান আসে না। আমাদের দফা একটাই, হাসিনার পদত্যাগ।
আমরা তো বাসা বাড়িতেও সেফ না, আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছে, ছাদে উঠেও সেফ না।
শিক্ষার্থী, আমাদের সন্তান রাস্তায় গুলি খেয়ে পড়ে আছে, সরকারি পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে তারা
তাহলে আমরা নামবো না কেন? ওরা নামবে না কেন? ও ওর পদত্যাগ করতেই হবে। আমরা রাস্তাতেও সেফ না, আমাদের বাসাতেও সেফ না, তাহলে আমরা যাবো কোথায়? ওর মনে মনে ছিল না এতগুলো ছাত্রকে মারার আগে মনে ছিল না? এখন পদত্যাগ পদত্যাগ চাওয়াতেও এই নাটক শুরু করছে কেন? আমাদের পদত্যাগ করতে হবে। আমরা রাস্তায় নামছি শুধুমাত্র পদত্যাগের জন্য। আমরা দাবি একটাই, শুধু পদত্যাগ।
হেলিকপ্টার সরকারকে ছাত্রদের মারার জন্য দেয়নি।
আমরা আর কিছু চাই না, শুধু পদত্যাগ করতে হবে। আমাদের দাবি একটাই, শুধু পদত্যাগ।
আবু সাঈদ ভাইয়ার আবু সাঈদ ভাইয়ার খুনি বানানো হয়েছে সতেরো বছর একটা পিচ্চিকে কেন বানানো হয়েছে? উনি যদি পুলিশটারে ধইরা কোনো বিচার দিত তাহলেই তো তো তিনি যোগ্য সরকার হইতো। এখন তো উনি যোগ্য সরকার না, উনি সইয়া খুনি বানাইছিল সতেরো বছর পিচ্চিকে কেন বানাবে,
আমাদের উপর কেন গুলি চালানো হয়?
হেলিকপ্টার দিয়ে কেন গুলি চালানো হবে?
কেন বানাবে?
হেলিকপ্টার তো।
হাজার হাজার বাবা মায়ের সন্তানেরা রাস্তায় গুলি খেয়ে এইসব এই যে কোটা বিরোধী বৈষম্য আন্দোলন করে হাজার হাজার বাবা মায়ের বুক খালি হচ্ছে। আমার সন্তান আমি ঘরে রাখবো না। এই সরকার যে পর্যন্ত নিপাত না যাবে ততদিন পর্যন্ত এই সন্তান নিয়ে আমি ঘরে ফিরবো না। হাজারো মায়ের সন্তানদের সাথে আমার সন্তানকে সন্তানকেও আজ আমি শহীদ হিসাবে নিয়ে আসছি। মরলে শহীদ, বাঁচলে আজকের এই আন্দোলনের সাক্ষী হয়ে থাকবে আমার সন্তান। এটা আসলে একটা সরকারের নতুন চাল, এটা কোনো কিছুই নাই। যদি বসার হয়তো আগেই বসতো, দুই হাজার আঠারো সালেই বসতো। আজকে ছয় বছর পর উনি উনি ওনার পতন দেখার জন্য রাস্তায় এই যে লাখো লাখো শিক্ষার্থী, ওনার পতন দেখার জন্য আমরা রাস্তায় আসছি।